টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। এক সময় বুঝতে শিখেছি, আমি সবার জন্য থাকলেও কেউ আমার জন্য নেই। যাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদের জন্য রাত জেগে শুয়েছিলাম, কষ্টের গল্প। আজ তারা আমার খোঁজ রাখে না। জীবন বড় অদ্ভুত, তাই না? যতদিন তোমার দরকার আছে ততদিন তুমি মূল্যবান, কিন্তু একদিন যদি ক্লান্ত হয়ে বলো আমারও কষ্ট হয়, তখন দেখবে কেউ পাশে নেই। প্রয়োজন ফুরালেই সম্পর্ক বদলে যায়, এটাই বাস্তবতা। বিনা কারণে যারা তোমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে তাদের অভিশাপ দিতে হবে না, তোমার নীরবতাই যথেষ্ট। স্বামীর অল্প ইনকাম তাতে কি হয়েছে? স্বামীর অল্প ইনকামে লজ্জা নয়, বরং আমি গর্ব করি। টাকা সঞ্চয়ের ইউনিক টিপস বাঙালি ব্লগ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনার মাঝে সাবানা, আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। চলো ব্লগটা দেখতেই থাকো। তো আমি তো এখন ফেস ছাড়াই ব্লগ করি, তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের শেয়ার করার চেষ্টা করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। স্বামীর অল্প ইনকাম তাতে কি হয়েছে? স্বামীর অল্প ইনকামে লজ্জা নয়, বরং আমি গর্ব করি। টাকা সঞ্চয় ইউনিক টিপস বাঙালি ব্লগ। তো চলো, অফ ক্যামেরায় কিন্তু আমি নিম পাতা খেয়ে নিয়েছি, এক গ্লাস গরম পানির সাথে নিম পাতা খেয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় চা বানিয়ে দিয়েছি আর আম মুড়ি কেটে দিয়েছি। হাজব্যান্ড আর কি খেয়ে বেরিয়েছে, আজকে প্রবাসে যাবে, কাল রাত থেকে কালকে আসবে। আসার পর তখন আর ওই কোরবানির ঈদ বেরিয়ে তারপরে যাবে, মানে 5-6 দিন আর কি বাসায় থাকবে কালকে আসার পর। তো অফ ক্যামেরায় আম মুড়ি কেটে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে চলে গেছে, চা করে দিয়েছি লাল চা। তো আমিও আর কি তখন খেয়েছি। তো ভাবছি যে তোমাদের সামনে আর একবার আর কি লাল চা খাই। লাল চা খেলে কোনো অসুবিধা হয় না, বারবার যদি খাও তাও কোনো অসুবিধা হয় না।
আর একটা কথা তোমাদের বলছি, আমি যেহেতু মধ্যবিত্ত পরিবার, আর আমার ব্লগ যারা দেখতে পাচ্ছেন তাদের, যারা মধ্যবিত্ত তাদের কিন্তু উপকারে আসবে। টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। সেই জন্য টাকা টাকা না থাকলে তোমাকে কেউ দাম দেবে না। স্বার্থ জানো তো, স্বার্থ ফুরোলে কেউ তোমাকে দাম দেবে না। তো টাকা ইনকাম করার চেষ্টা করো, টাকা সঞ্চয় করার চেষ্টা করো, মানে টাকা জমানোর চেষ্টা করো, তাহলে দেখবে সবাই তোমাকে মূল্য দেবে, দাম দেবে, সম্মান দেবে। তো এটাই হচ্ছে দুনিয়া। তো চলো এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমি একবার বিছানা তুলেছি, কারণ যখন হাজব্যান্ড বাসায় এসেছিল, বাসায় থাকে না, আর ছেলেও বিছানায় ওঠে, তখন কিন্তু বিছানাটা এলোমেলো হয়ে যায়, আবার আমাকে মানে গোছাতে হয় বিছানাটা। যখন হাজব্যান্ড বাসায় থাকে, ছেলে থাকে, তখন কিন্তু 2-3 বার আমাকে বিছানাটা গোছাতে হয়। আর যখন হাজব্যান্ড থাকে না, ছেলেও থাকে না, স্কুলে টিস্কুলে যায়, তখন কিন্তু একবার গোছালে আমার সারাদিন বিছানা গোছাতে হয় না। স্বামীর অল্প ইনকাম তাতে কি হয়েছে, স্বামীর অল্প ইনকামেও লজ্জা নয়, বরং আমি গর্ব করি। দেখুন, স্বামীর যদি 5,000 টাকারও ইনকাম হয়, তবুও আমাদের লজ্জা নয়, বরং গর্ব করতে হয়। ওই 5,000 টাকা দিয়েই সংসারটাকে আমাদের কন্ট্রোল করতে হবে, ম্যানেজ করতে হবে। ওই যে সংসারে 10,000 লাগে, সেখানে যদি তার স্বামী 5,000 ইনকাম করে না, সেই 5,000 টাকায় কিন্তু সংসার চালানো যায়, যদি একটু ব্রেন বুদ্ধি থাকে তাহলে যায়। যেখানে 1 কিলো মাংস লাগবে সেখানে 500 গ্রাম খাবো, যেখানে 500 গ্রাম লাগবে সেখানে 250 গ্রাম খাবো, মরে তো যাব না, তাই না? তো এভাবেই আর কি বুদ্ধি খাটিয়ে আমাদের মানে সংসারটাকে আগলে রাখতে হবে। আমরা প্রত্যেকে চাই সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি, আর পরিবারের সদস্যদের সবারই মন জুগিয়ে চলার চেষ্টা করি। সবার আনন্দে আমাদেরও আনন্দ, তাই না? প্রত্যেক গৃহিণী চায় ছেলে মেয়ে, হাজব্যান্ড, শাশুড় শাশুড়ি সবাইকে টাইম মতন খেতে দিতে, মানে সবার সাথে টাইম এক্সপেন্ড করার চেষ্টা করি আর কি। আমরা যথেষ্ট চেষ্টা করি। দিন শেষে না আমাদের নিজেদের খেয়াল রাখার মতো কেউ থাকে না। তুমি তো সবার খেয়াল রাখবে, কে খেলো না খেলো, কে কোথায় গেলো, কয়টার সময় আসলো, কয়টার সময় না আসলো, সব কিছু রুটিন মাফিক কিন্তু আমরা খেয়াল রাখি, আমরা বউরা খেয়াল রাখি, কিন্তু আমাদের খেয়াল রাখার মতো কেউ নেই। আমরা কোথায় গেলাম, কী খেলাম না খেলাম, এগুলো খেয়াল করার মতো দিন শেষে আমাদের কেউ থাকে না। সেই জন্য নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। আর কারো উপর ভরসা করলে হবে না, জীবন কিন্তু কারো উপর ভরসা করলে চলে না। জীবনের পথে এগোতে হলে নিজেকেই স্ট্রাগল করতে হবে, তবে কিন্তু এগিয়ে চলা সম্ভব। আরেকটা কথা তোমাদের বলছি, সংসার, স্বামীর সংসার করলে না একবেলা পান্তা ভাতও খেতে হবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ বা ভর্তা ভাতও একবেলা খেতে হবে। তিন বেলায় যে মাছ মাংস খেয়ে সুখী থাকবো সেটা না। যদি মাছ মাংস তিন বেলা খাও, যদি স্বামীটাই ভালো না হয়, মুখের উপর তর্ক, ঝগড়াঝাটি, দাঙ্গা, মারামারি, তো এইগুলোর থেকে না ভর্তা ভাত খাওয়া, পান্তা ভাত খাওয়া অনেক শান্তি। তো সেই জন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার বন্ধনটা যাতে থাকে সেইটা আমরা চেষ্টা করবো আর কি। তাহলে কিন্তু অল্প ইনকামেও সুখে থাকা যায়। কোথাও না মানে দামি দামি জিনিস জানি, দামি রেস্টুরেন্টে খাওয়া, ঘোরাফেরা, এগুলোর থেকে না যদি একটু একটা ভালো মনের মানুষ পাওয়া যায় তাহলে কিন্তু দিব্যি জীবনটা কাটিয়ে দেওয়া যায়। আর ऐশো আরাম, যেমন তিনতলা চারতলা বিল্ডিং আছে, টাকা আছে, কিন্তু সুখ শান্তি নাই, সে সংসার করেও শান্তি পাওয়া যায় না। আর একটা কথা বলছি তোমাদের, টাকা সঞ্চয়ের ইউনিক টিপস বাঙালিগুলো। ইউনিক টিপস কি জানো? তোমাদের আমি বলছি। ইউনিক টিপস হচ্ছে, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, তোমরা চাইলে বাসার মধ্যে দু চারটা মুরগি পালতে পারো, দু চারটা হাঁস পালতে পারো, দুই চারটা কবুতর পালতে পারো, ওখান থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারো। আর চাইলেই কিন্তু হোম বাস গিয়ে পড়াতে, যদি বেশি না দুইটা হোম বাস পড়াও তাহলে আড়াই আড়াই তিন, মানে আড়াই আড়াই 5,000 টাকা হবে। 2,000 করে হলেও তো 4,000 টাকা মাস হয়। 2,000 বাদ দিলাম, 1,500 করে ধরলাম, তো দুইটা যদি হোম বাস পড়াও তাহলে 3,000 টাকা, তোমার পকেট খরচ কিন্তু আরামসে হয়ে যাবে। দেখুন, সংসারে কাজ সামলিয়ে একটা করো বিকালে, বিকাল 3টার থেকে শুরু করো, 3টার থেকে 5টা অবধি একটা, আবার দুপুর 2টার থেকে 4টা, দুপুর 2টার থেকে 3টে অবধি একটা, 3টার থেকে 4টা 5টা অবধি একটা করো। এভাবে 2-3টা যদি টিউশন ধরাতে পারো তাহলে তোমার পকেট খরচের কোনো অভাব হবে না। এভাবে কিন্তু তোমরা টাকা সঞ্চয় করতে পারো। এই গোপনীয় টিপস তোমরা ফলো করতে পারো। যদি বা কারো বাসায় গিয়ে টিউশনি না পড়াতে পারো তাহলে কিন্তু তুমি যে ঘর বাসায় থাকো সেই বাসায় দু চারটা ছেলে মেয়ে নিয়ে পড়াতে পারো। মনে করো যদি বাসায় এসে পড়ে তাহলে 500 টাকা কমসে কম, যদি পাঁচজনকেও পড়াতে পারো তাহলে 2,500 টাকা মাস, 2,500 না হবে 2,000 তো হবে। তো এভাবে এই ইউনিক টিপসগুলো তোমরা ফলো করে কিন্তু টাকা সঞ্চয় করতে পারো। আর আমার হচ্ছে এটা গ্রামের সাদামাটা জীবন, আমি যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর গ্রামের এই যে দেখুন সৌন্দর্য, রান্না খাওয়া করে অফ ক্যামেরায় কিন্তু খাওয়া করেছি। আজকে রান্না বলতে কি, ভাত খালি রান্না করেছি অফ ক্যামেরায়। আর রাতের ছিল ওই পাঙাশ মাছ আলু দিয়ে ঝোল, আর আমার মা দিয়েছিল ওই মেয়েকে মানে পোলট্রির মাংস, তাই দিয়ে অফ ক্যামেরা খেয়ে নিয়েছি। তাড়াহুড়োর মধ্যে তোমাদের দেখানোর ভুলেই গেছি আর কি। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে আমি ব্যাগ ডেলিভারির জন্য বেরিয়ে পড়লাম। এই যে দেখুন গ্রামের গরিব, খেটে খাওয়া গরিব মানুষেরা রাস্তায় মানে রোদের মধ্যে, কড়া রোদের মধ্যে ধান শুকাচ্ছে। আর এই যে দেখুন টিনের বাড়ি ঘর দুয়ারগুলো খুব সুন্দর, গ্রামের বাড়ি ঘর দুয়ারগুলো খুবই সুন্দর লাগে দেখতে। এটা হচ্ছে গ্রামের বাজার, দু চারটে বাজারে দোকান থাকে, কিন্তু ভালো ভিড় হয়। সন্ধ্যার সময় একটু ভিড় হয় এই বাজারটাতে না, মাছের বাজার, এখানে লোকাল মাছ অনায়াসে খুব সহজেই পাওয়া যায় আর কি এই বাজারটাতে। আর এই যে দেখুন সবাই রাস্তার মধ্যে ধান শুকাতে দিয়েছে, কারণ এই সময় সবারই ধান। এই যে দেখুন কত সুন্দর ছোট ছোট টিনের ঘর বাড়িগুলো, গ্রামের বাড়ি কিন্তু এরকমই হয় দেখতে। তো এই যে কলা গাছ, ধান শুকাতে দিচ্ছে সবাই, টিনের ঘর বাড়ি, এইগুলো কিন্তু একেবারে অপরূপ সৌন্দর্য আমি গ্রামের তুলে ধরি তোমাদের সামনে। এই দেখুন, তো ওখান থেকে চলে আসলাম, এসে মুরগিদের খেতে দিলাম আর কি। আর মুরগিদের, এটা হচ্ছে বিকাল টাইম, মুরগিদের খেতে না দিলেই নয়। তো এই দেখুন ভিজে যাবযাবা, বিকেলবেলায় না বৃষ্টি হয়েছে, একটু অল্প একটু বৃষ্টি হয়েছে, তো ভিজেই গেছে আর কি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর দুজোড়া কবুতর মধ্যে এক জোড়া বাচ্চা দিয়েছে, আর এক জোড়া এখনও দেয়নি, দেবে আর কি। তো দেখা যাক কবুতরের কীরকম প্রোডাক্ট হয় আর কি। তো এখনও এই যে দেখুন মুরগিরা খেলে কিন্তু বাইরে একেবারে নোংরা করে ফেলে, মুরগি জানোতে হাসড়াহাসড়ি করে, খুব নোংরা করে ফেলে তাড়াতাড়ি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো এই যে দেখুন ওখান থেকে এসেই আমি রান্না করতেছি, ছোলা কচু করব, ডিম ভাজবো, আর দেখা যাক কী করা যায়, কারণ খেতে তো হবে তাই না। আম নিয়েছি খাবার।